ওগো আম্মা জান, আপনি পেরেশান হবেন না, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমি ছোট্ট মেয়ে ফাতেমা আমার আব্বার পাশে দাঁড়ায় পাহারাদারি করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলে। দু জাহানের সর্দার ডাক দেয়, কয়, হ্যাঁ খাদিজা, কেন তুমি কান্দো? কয়, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আপনি নিজের হাতে আমাকে দাফন করবেন নি? কয়, করমু। কয়, আপনার গায়ের ব্যবহৃত একটা জামা আমার কাফনের কাপড়ের সাথে আপনি দিয়ে দিবেন? কয়, তাও দিমু। ওগো আল্লাহর হাবিব, ফিরিস্তারা তো আমাকে প্রশ্ন করবে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ফিরিস্তা যখন আসবে আমাকে প্রশ্ন করতে, আমি যদি ফিরিস্তাদের প্রশ্নের জবাব দিতে না পারি, তাহলে তো বেকায়দায় পড়ে যাব। আমারে দাফন করে সবাই চলে আসবে। ওগো আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিন্তু আসবেন না। আমি যদি ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে আটকায় যাই, তাহলে আমার পক্ষ থেকে দয়া করে আপনি জবাব দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব, এটা কেমনে সম্ভব? আল্লাহর হাবিব চুপ রইলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিবের সহধর্মিণী আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওয়াদা মাফিক কাফনের কাপড়ের সাথে একটা জামা মোবারক পেঁচায়া দিলেন, নিজের হাতে দাফন করলেন। জিব্রাইল আমিনের আগমন ঘটে গেল জান্নাতুল মুআল্লায়। আম্মাজান খাদিজাকে দাফন করা হয়েছিল। আল্লাহর হাবিব কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছেন। জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনার এমনি তো মনটা ভীষণ খারাপ, আপনার সহধর্মিণী স্ত্রী আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি তাকে লাশ দাফন কইরা এখানেই দাঁড়িয়েছেন, আপনার তো মন এমনি খারাপ। ওগো দু জাহানের সর্দার, আর দাঁড়ায় থাকতে হবে না, বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা আপনি বুঝি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, দাঁড়ায় থাকা লাগবে না। আপনার সাথে যখন খাদিজা বলেছে, আমি যদি প্রশ্নের জবাব দিতে আটকায় যায়, তাহলে আপনি জবাব দিয়ে দিবেন, আপনি জবাব দিয়ে দিবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে মহান আল্লাহর রেজিস্টারে জমা হয়ে গেছে, আপনি জবাব দিতে হবে না। খাদিজা যদি ফেরেশতাদের জবাব দিতে না পারে, আমার আল্লাহ খাদিজার পক্ষ হইয়া ফেরেশতাদের প্রশ্নের জবাবগুলো দিয়ে দিবে।
কেমন ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা? আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর হুকুমে তায়েফবাসীদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন। একটু মনটা নরম করে দেন ভাইরা আমার, দোয়া হয়ে যাবে। আল্লাহর হাবিবের চাচা আবু তালেব তিনিও কয়েকদিনের ব্যবধানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন চাচার কানে কানে আইসা কয়, ওগো চাচা, আমি শুধু শুনবো, দুনিয়ার কেউ শুনতে হবে না। আপনি একবার কালিমাটা পড়ে তারপরে মারা যান। কালেমা নসিব হয় নাই, তিনি অবশ্যই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বেঈমান অবস্থায়। আল্লাহর হাবিবকে অনেক ভালোবাসতেন। চাচা আবু তালেবকে মানুষ জিজ্ঞেস করে, হ্যাঁ আবু তালেব, তোমার সন্তানরে তুমি এত আদর করো না, কিন্তু ভাতিজারে তুমি সন্তানের চাইতেও বেশি আদর করো। চাচা আবু তালেব ডাক দিয়া কয়, শোন, এই চাচা ভাতিজার খেলা এটা তোরা বুঝবে না। আমার ভাতিজার আম্মা নাই, আব্বা নাই, তার দাদাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আমার সন্তানের চাচা আছে, বাবা আছে, মা আছে, সবই তো আছে। সন্তানের চাইতেও বেশি ভালোবাসতেন, ইহা তককে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতেন, যদিও তিনি মুসলমান হয় নাই। চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর হুকুমে তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর হাবিব রওনা হয়ে গেলেন। তায়েফের মানুষগুলো পয়গম্বরকে পাগল বলে দূর দূর করে তাড়ায় দেয়। ছোট ছোট শিশু বাচ্চারা পাগল মনে করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে পাথর মারে। দু জাহানের সর্দারের গায়ের মধ্যে পাথরে জর্জরিত। আল্লাহর হাবিবের সাথে কেউ নাই, আল্লাহর হাবিবের সঙ্গে একজন আছে, যায়েদ ইবনে হারেসা। আল্লাহর হাবিবের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা শুধু সঙ্গে আছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে কাফেররা পাথর মারে। রক্তাক্ত শরীর নিয়ে একটা খেজুর বাগানের নিচে আল্লাহর হাবিব শুয়ে আছেন, বসে আছেন। পাথরের আঘাত সইতে না পাইরা আল্লাহর হাবিব জমিনে লুটে পড়ে শুয়া পড়ছে, এরপরও পাথর মারে। জিব্রাইল আমিনের আগমন ঘটে গেল। জিব্রাইল আমিন আইসা কয়, ওগো আল্লাহর হাবিব, আপনার বুঝি অনেক কষ্ট হয়েছে? কয়, হা। শুধু আপনি অনুমতি দেন, আমি জিব্রাইলের তো অনেক শক্তি আছে, আপনি জানেন। শুধু তায়েফের দুইটা পাহাড়, এইভাবে পাহাড়ের নিচে হাত রাখবো, পাহাড়টা উঠাবো, আর দুইটা পাহাড় এইভাবে থাপ্পড় মারবো। আমরা যেমন থাপ্পড় দিয়া মশা মারি, এইভাবে মশার মতো কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দেওয়া হবে। ওগো আল্লাহর হাবিব, আপনি শুধু অনুমতি দেন, আমার সাথে পাহাড়ের নিয়োজিত ফিরিস্তারাও আছে, এই পাহাড়ের নিয়োজিত ফিরিস্তারা পাহাড়টারে উল্টায় দিবে, এই মানুষগুলোকে জিন্দা দাফন করে ফেলবে, শুধু আপনার অনুমতির অপেক্ষায় আছি আমরা। আল্লাহর হাবিব চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয়, ও হ্যাঁ জিব্রাইল, ওদের জন্য বদদোয়া করিও না, এদেরকে ধ্বংস করিও না। এদের পরবর্তী নেক্সট জেনারেশন, ওদের সন্তান নাতি নাতনিরা হয়তো কালেমা পড়ে মুসলমান হবে, ওরা বুঝতে পারে নাই, ওদেরকে ক্ষমা করিয়া দাও। বরং আসুন আমরা দোয়া করি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া করেছিলেন, এই দোয়ার ফসল হয়েছে। তায়েফের মধ্যে একজন বৃদ্ধা মহিলা ছিল। আল্লাহর হাবিব রাস্তা দিয়া যায়, এই বৃদ্ধা মহিলা আল্লাহর হাবিবের রাস্তায় কাঁটা বিছায়া রাখে, নিচের মধ্যে কাঁটা দিয়া বালু দিয়া ডাইকা দেয়। আল্লাহর হাবিব কদম ফালায়া রক্তাক্ত হবে, আর মহিলা দূর থেকে হাসবে, মুচকি মুচকি হাসবে। মহিলা আড়াল থেকে তাকায় রইছে। আল্লাহর হাবিব কদম রাখে, আবার কদম দেয়, সামনে পা ফালায়। যখন জমিনে পা রাখে, নিচ থেকে আওয়াজ আসে, ওগো আল্লাহর হাবিব, সামনে আর পা রাখবেন না, বালুর নিচে কাঁটা রাখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কাঁটাগুলো উঠায় উঠায় সরায় সরায় সামনে যায়। একদিন রাস্তার মধ্যে কাঁটা নাই, খবর নিয়ে জানতে পাইলেন বৃদ্ধা মহিলা অসুস্থ আছে। আল্লাহর হাবিব দেখতে যায়, যায় বলে, হে মহিলা, বাড়িতে আছো নাকি? মহিলা বের হয়ে আসলেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমার চরম পর্যায়ের একজন শত্রু হওয়ার পরও তোমার পথে কাঁটা বিছায় রাখতাম, এরপরও তুমি আমারে দেখতে আসলা। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, তুমি অসুস্থের সংবাদ শুইসা তোমাকে দেখতে আসলাম। মহিলা ডাক দিয়া কয়, হ্যাঁ মুহাম্মদ, তোমার ব্যাপারে যা যা শুনছি সবগুলো হলো মিথ্যা কথা, বানানো বানানো কথা। আসলে তুমি মানুষ খারাপ নও, আমি অসুস্থ খবর শুইনা আমি তোমার দুশমন হওয়া সত্ত্বেও দেখতে আসছো। আসলে তুমি মানুষের দুশমন হতে পারো না, তুমি সকল মানুষের বন্ধু হতে পারো। আমি আর বেঈমান থাকতে চাই না, এক্ষুনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দাও।